হ্যালো, আজ 9 তারিখ শনিবার 2024। আজকে আমাদের গন্তব্য Safari Park, মেরিন পার্ক, সারা দিন ঘোরাঘুরি। আজকে আমার রাহামনির জন্য রাহামনির ডে। চলেন দেখি, আমরা যাচ্ছি আসলে লোকালি। আপনাদের এইটাও দেখাই দিব লোকালি কিভাবে যাবেন। খুব এক্সপেন্সিভ হয়ে যায় যখন আমরা ওই যে ক্লোক থেকে বা গেট ইয়ার থেকে, গেট your guide থেকে বুক করি। সো আমি চিন্তা করলাম কম খরচে সাফারি ওয়ার্ল্ডটা কিভাবে ঘুরে আসা যায় সেইটা আপনাদের আজকে আমি দেখাবো। এখন বাজে হচ্ছে 7:30, 7:30 আমরা রওনা দিলাম। চলেন যাই দেখি। এখন শুরুতে যাচ্ছি এমআরটিতে, যাব সেন্ট্রাল পার্কে। আমি আপনাদের নিচে দিয়ে দিয়ে দিব কোথায় কোথায় যাচ্ছি, এইভাবে এইভাবে চলে যাবেন। আজকে রওনা দিই, চলেন যাই, শুরু করি আজকে সাফারি ওয়ার্ল্ডের সাফারি। আমরা এখন চাতুচাক পার্কে যাওয়ার জন্য দাঁড়াই আছি। লাগলো হচ্ছে 111 বাত। রাহারও অ্যাডাল্টের সমানই লাগে। ঠিক আছে, আমি দিচ্ছি, নিচে সব দিতে দিতে যাবো, আপনারা এইভাবে যাবেন। 26 নাম্বার বাস যাবে। 26 লেখা থাকবে কোথায়? এইখানে 3 বা 8 না 2, ওই যে 145, ওটা হবে 26। এই যে 26। আচ্ছা, চাতুচাক পার্কে এসে 1 নম্বর এক্সিট দিয়ে বের হয়ে হাতের বামে একটুখানি আসলে এই যে এইটা বাস স্ট্যান্ড। আবার টার্মিনালে চলে যাওয়া যাবে না, এই বাস স্ট্যান্ড আসতে হবে। 26 নাম্বার বাসে যাইতে হবে। আসেন। এখন বাজে হচ্ছে 8:15।
আমরা হচ্ছে শাড়ি কেটে রওনা দিচ্ছি, মানে 35 মিনিট লাগলো এই বাস পর্যন্ত আসতে। 26 নাম্বার বাস, আমি নিচে নিচে লিখে দিচ্ছি। অনেক কম এক্সপেন্স হবে। অ্যাকচুয়ালি সাফারি ওয়ার্ল্ডটা এত এক্সপেন্স হয়ে যায় সবার জন্য যাইতে পারে না সবাই, বাট আমারটা দেখা দেখি চলে গেলে সবাই এটা কাভার করতে পারবে। তো আমি এখন 26 নাম্বার বাসে যাচ্ছি ফ্যাশন আইল্যান্ডে, আইল্যান্ড মল একটা জায়গা আছে, ওই জায়গায় যাবো। টিকিট হচ্ছে 4 বাত করে, হ্যাঁ 4 বাত করে পার পার্সন, রাহা ফ্রি। এই যে আমরা 26 নাম্বার বাসে এসে পৌঁছে গেলাম ফ্যাশন মল, ফ্যাশন আইল্যান্ড। এগুলো মনে হয় খালি এই পাশে যাওয়া আসা মনে হয় নাকি?
আরে না, এই যে MRT
MRT তো লেখা, Ram outer ring road rim.
pink line,
আচ্ছা এখানে MRT দেখা যাচ্ছে একদম, যেখানে ফ্যাশন এই যে আইল্যান্ড এইখানে। ঠিক আছে, আমি দেখি বাসায় যেয়ে ক্যালকুলেশন করে আপনাদের নিচে লিখে দিব MRT তে কিভাবে আসতে পারবেন সেইটা, যদি আমি পাই। ঠিক আছে, এই যে আমরা আসছি। MRT তো চলে ও জিয়া, কি লাইন?
pink line, pink line. শোনো।
পিঙ্ক লাইন আমাদের ওদিক থেকে কোনো দিক থেকে ইয়ে করে না, কানেক্ট করে না, এই জন্য মনে হয় এটা পাই না মনে হয়।
হ্যাঁ, আমরা কিন্তু পেয়েছিলাম, MRT-তে গিয়েছিলাম। পিঙ্ক লাইন হচ্ছে সব দিকে যায় আর কি, বিভিন্ন ইন্টারচেঞ্জ করে করে যেতে হয়। আমাদের তিনজনের জন্য ভাড়া চাচ্ছিল 230 বাত, অনেক এক্সপেন্সিভ ছিল। এই কারণে আমরা একটা উবার নিয়ে নিয়েছিলাম ফ্যাশন আইল্যান্ড থেকে। উবার তো না, GRAB. এই GRAB আমাদের মাত্র 190 বাতে নিয়ে এসেছিল অশোকে।
ওরে বাবা, এত বড়! হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাস স্ট্যান্ড থেকে রেড কালারের সান্তু। হ্যাঁ, এখানে অনেকগুলো টেম্পো আছে, সাদা হলুদ, ওগুলা না, আমরা ওগুলাই জিজ্ঞেস করছি, ওরা বলতেও পারে না। রেড কালার, রেড কালার যেটা সেইটা সান্তু। ঠিক আছে।
অ্যাকচুয়ালি সান্তু রেড কালারের হবে এরকমও কোনো কথা নাই, কেউ কেউ যায় কেউ কেউ যায় না। সো আপনাকে ছবি দেখাতে হবে, তারপরে আসতে এবং যাইতে হবে। আমরা যখন আসছি তখন কিন্তু হোয়াইট কালারের একটা সান্তুতে এসেছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed.
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমাদের শান্তু সাফারি ওয়ার্ল্ডের গেটে নামাই দিল আর কি, একদম গেটের মোড়ের উপরে। 40 বাত করে নিল না জিয়া? 20 বাত করে নিল। ভালোই, কত কমে চলে আসছি সব জায়গায়। ঠিক আছে, নিচে দিয়ে দিয়ে দিচ্ছি, দেখেন কততে আসলাম।
As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
Gate থেকে একটু ভিতরের দিকে, মানে মেন রাস্তা থেকে কতটুকু হাঁটা কে জানে, কমই হাঁটা হবে মনে হয়। ওই সামনে গেট দেখা যাচ্ছে।
খুব কম হাঁটা না, মেন গেট থেকে টিকিট কাউন্টার পর্যন্ত আসতে আমাদের 15 মিনিট লেগে গিয়েছিল, আর গরম রোদে বেশ কষ্ট হয়েছিল।
We ever had, and we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the
এই যে সাফারি পার্কের গেটে চলে আসছি, পাক্কা 2 ঘন্টা লাগলো।
2 ঘন্টা কিন্তু অনেক সময়। সকাল সকাল 2 ঘন্টার আগাতে আমাদের কিন্তু খুব ভারী গিয়েছিল সাফারি ওয়ার্ল্ডে। পুরো সাফারি ওয়ার্ল্ডটা ঘুরে ঘুরে দেখেছি, আমার উপরে লিঙ্ক দেওয়া থাকলো, আপনারা দেখে নিতে পারেন। তবে আমার রিকমেন্ডেশন থাকবে, যেহেতু সাফারি ওয়ার্ল্ডটা শহরের বাইরে, তাই গ্র্যাবে অনেক বেশি আসে। আপনারা গ্র্যাবটা ফ্যাশন আইল্যান্ড পর্যন্ত নেবেন, সেখানে 200 থেকে 210 বাত পর্যন্ত খরচ হবে আপনাদের, কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবেন, মাত্র আধা ঘন্টা থেকে 35 মিনিটে।
6টার সময় সাফারি ওয়ার্ল্ড থেকে বের হয়ে যেন কিছুই পাওয়া যাচ্ছিল না। অনেক দূর হেঁটে আমরা এই যে এই মোড়ে এসে অনেকটা সময় দাঁড়িয়েছিলাম। পাশে 7-Eleven ছিল, সেখান থেকে কিছু খেয়েও নিয়েছিলাম। তারপরে একটা সন্তুতে করে আমরা ফ্যাশন আইল্যান্ডের সামনে চলে এসেছিলাম। আসার সময় সান্তু কিন্তু আমাদের কাছ থেকে 10 বাত করে নিয়েছিল পার পারসন।
ফ্যাশন আইল্যান্ড, এগুলো মনে হয় খালি এই পাশে যাওয়া আসা মনে হয় নাকি? MRT তো লেখা Ram outer ring road rim. আচ্ছা, এখানে MRT দেখা যাচ্ছে একদম, যেখানে ফ্যাশন এই যে আইল্যান্ড এইখানে। ঠিক আছে, আমি দেখি বাসায় যেয়ে ক্যালকুলেশন করে আপনাদের নিচে লিখে দিব MRT তে কিভাবে আসতে পারবেন সেইটা, যদি আমি পাই। ঠিক আছে, এই যে আমরা আসছি।
আমরা কিন্তু পেয়েছিলাম, MRT-তে গিয়েছিলাম। পিঙ্ক লাইন হচ্ছে সব দিকে যায় আর কি, বিভিন্ন ইন্টারচেঞ্জ করে করে যেতে হয়। আমাদের তিনজনের জন্য ভাড়া চাচ্ছিল 230 বাত, অনেক এক্সপেন্সিভ ছিল। এই কারণে আমরা একটা উবার নিয়ে নিয়েছিলাম ফ্যাশন আইল্যান্ড থেকে। উবার তো না, GRAB. এই GRAB আমাদের মাত্র 190 বাতে নিয়ে এসেছিল অশোকে। কোনো শপিং সেন্টারের এত কাছে এসে রাহা সেটাই ঢুকবে না তা হতেই পারে না। অনেকক্ষণ ধরে রাহা ঘুরে করে বেশ কিছু জিনিস কিনে ফেললো এই ফ্যাশন আইল্যান্ড থেকে। তবে প্রোডাক্টের মান কিন্তু বেশ ভালো ছিল।
এই যে আমরা এক গাদা শপিং করলাম, ওই রাহার, হ্যাঁ হ্যাঁ অনেকগুলা রাহার ব্যাগ ট্যাগ আর আর কি। এই যে এখন যাচ্ছি হোটেলের দিকে চলে যাই। কাউসান রোডে যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু যাওয়া হইলো না। ব্যাংককে এতদিন থাকলাম তারপরে যাওয়া হয় নাই। আসলে খুব একটা ইচ্ছা ছিল কিন্তু ওই যে রাহার সাথে ওই এনভায়রনমেন্টটা যায় না, তো এই জন্য যাই নাই বলতে পারেন। আর সময়ও করতে পারি নাই সেইভাবে।
এনিওয়েজ, এখন যাচ্ছি হোটেলের দিকে চলে যাচ্ছি। আর এটা ছিল আমাদের আজকে লাস্ট দিন। আর এখানে আসতে পারেন, এখানে বেশ ব্র্যান্ডিং শপও আছে এবং বেশ ভালো আর কি, মানে প্রাইসও আমার কাছে অ্যাফোর্ডেবল মনে হয়েছে। এমন না যে একদম অনেক বেশি, এরকমও না, আবার কমও না, মাঝামাঝি। ঠিক আছে, ঠিক আছে, আমার কাছে ভালো লাগছে ফ্যাশন আইল্যান্ড। আর সবচেয়ে বড় কথা, আপনারা সাফারি পার্কে তো ইজি চলে আসবেন, তখন একটু যে ফ্যাশন আইল্যান্ডটা হয়ে যায় গেলেন আর কি, আমার এই শপিং সেন্টারটা। ঠিক আছে, এখন ব্যাংকক থেকে আল্লাহ হাফেজ, বাই বাই। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়। ভালো থাকবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করেন আমাকে। আর ব্যাংকক থেকে আল্লাহ হাফেজ, বাই বাই।